Hello guys, good morning and welcome to my channel. শুভ সকালতে মায়াপুর থেকে আজকে ভিডিওটা স্টার্ট করছি। তো মায়াপুর সিরিজের সব তোমাদের ছোট ছোট পার্ট করে আমি দেখিয়েছি। আজকে আমরা বেরিয়ে যাব। তো সকালে দেখতেই পাচ্ছ কত কুয়াশা, মন্দিরেও দেখা যাচ্ছে না। তো চলো দেখতে থাকো, ভালো লাগবে।
আমরা ব্রাশ করছি না, 7টার সময় যাবো মন্দিরে পুজো দিতে। স্নান করবো এখন, এখন স্নান করবো, ব্রাশ করছি।
হ্যাঁ, চান করে টাকা।
7টার সময় পুজো দিতে যাবো।
এই যে চা খাচ্ছে বিস্কিট, এই পুচকিকে বিস্কিটটা দে, এখানে আছে। চা খাচ্ছে বিস্কিট। এরপরে হচ্ছে আমরা যাব পুজো দিতে, মন্দিরে যাব, ইস্কনের মন্দিরে। এখন পরে পরে ঘুমাচ্ছে। তো চলো আমরা এখন সবাই মিলে রেডি হয়ে গেছি।
চা খাওয়া কমপ্লিট, মিষ্টি, মিমি, পুচকি সবাই রেডি মন্দিরে।
এখন চা খাওয়া হয়ে গেছে। আমরা এখন সবাই যাচ্ছি হচ্ছে পুজো দিতে। খালি আমরা লিকার চা খেয়ে নিচ্ছি, এখন যাচ্ছি পুজো দিতে।
লিকার গ্লাস দুটো নিয়ে এসে।
হ্যাঁ, এই যে গ্লাস দিতে যাচ্ছি।
ওই যে দিদি বেরোচ্ছে।
ওরা চা দিয়ে গেছিল আমাদের ওপরে। এই যে আমরা সবাই, এই যে পুচকি, দিদি, মিষ্টি, আমি, রিয়া ওদিকে ক্যামেরা করছে। তো চলো তোমাদের মন্দিরটা অবশ্য দেখাতে পারবো না তোমাদেরকে, জমা দিতে হবে ফোন।
তো let's go.
পুরো কুয়াশা চারিদিকে অবস্থা।
হ্যাঁ, এই যে কুয়াশাটা শুধু দেখো, কিচ্ছু দেখা যাচ্ছে না। এখন বাজে সকাল 8টা, তবু কিছু দেখা যাচ্ছে না, চারিদিক শুধু কুয়াশায় কুয়াশা। এখন আমরা নামছি সিঁড়ি দিয়ে।
তো প্রচুর ঠান্ডা, কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না।
হ্যাঁ
আর মন্দিরটাও দেখাতে পারবো না, ফোনটা জমা রাখতে হয়, তা ওর ফোনটা এনেছে, আমাদের ফোন ঘরে রেখে এসেছি।
হ্যাঁ, এই যে সবাই রেডি। ও এই দেখো সবাই। আজকেই আমরা চলে যাব। এই যে প্রচন্ড ভিড়, পুচকি।
তো এবারে আমরা হোটেল চেক আউট করে বেরিয়ে যাচ্ছি। এখানে খাবার খেয়ে, আমাদের যেহেতু মেন রোডের উপরেই হোটেল ছিল, তার আশেপাশেই হচ্ছে খাবারের এরকম দোকানগুলো। তবে যেটা বলবো, এখানে খাবারের বিভৎস প্রাইস। এই লুচিগুলো দেখতে পাচ্ছ, এগুলো আমরা বাড়িতে যে লুচি করি সেই লুচির থেকে দুভাগ করে দুটো লুচি করা হয়। এখানে দিদি নিয়ে নিয়েছে একটা ঢাকাই পরোটা, একটার দামই 50 টাকা, মানে বিভৎস আর কি ইয়ে প্রাইস। তো এই লুচি 8টা 10টা খেয়েও পেট ভরবে না এরকম। তবে আমরা 8টা 10টা করেই খেয়েছি। দিদি বললো পেট ভরেই খা, যটা লাগে তটা। তো ওই জন্য এরকমভাবেই খেয়েছি, কী করবো, এত পাতলা কারোর পেট ভরবে না। তো চলো আজকের মতো লাস্টে তোমাদের মায়াপুরের মন্দিরটা আরেকবার বাইরে থেকে দর্শন করিয়ে দিই। ভেতরে তো তোলা অ্যালাউ নয় ছবি, তো বাইরে থেকে তোমাদের দেখিয়ে দিই। বাইরে থেকে দেখেও যেন এটা শান্তি লাগবে। তোমরা যারা যারা যাওনি, যারা যারা গেছো আবার যাবে, ভীষণ মন শান্তি হয়, তোমরা সবাই জানো যারা যারা গেছো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে নবদ্বীপ গেছি, নবদ্বীপের 6টা মন্দির ঘুরেছি, সব দেখাবো। আজকের মতো এখানেই শেষ করি মায়াপুরের মন্দির দিয়ে। টাটা।
तुम प्रेम हो।
तुम प्रीत हो, मेरी बांसुरी का गीत हो।
तुम ही हृदय में प्राण में कान्हा, तुम ही हृदय।